আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা হচ্ছে রংপুরের সাহারা রাস্তা থেকে। কারণ হচ্ছে রংপুরে এত ঠান্ডা, রাস্তা পুরো একদম বরফ পড়তেছে। দেখাও, দেখছো বরফগুলা? চোখে হচ্ছে যাদের বরফ দেখতে পারবেন না তাহলে তাদের চোখের সমস্যা, আর যারা দেখতে পারবেন তারা দেখবেন যে আলোক রশ্মির মতো বরফ পড়তেছে। তো মজা তো দেওয়া হইলো, এখন হইলো কাহিনী। সেটা হইলো অনেক অপেক্ষার পর এক্সোরের আমাদের হাফ ফেস চলে আসছে। তো এক্সোরের হচ্ছে হাফ ফেস যেগুলো আসছে সেগুলো হচ্ছে dot সার্টিফিকেশন এবং বিএসটিআই অনুমোদিত। এই যে বিএসটিআই স্টিকার এখানে মারিয়ে দিচ্ছে তারা, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস ছিল 3950, offer দিয়ে 3500 টাকা, কিছুই না। এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম। হাফ ফেসে যেটা মেইন সমস্যা হয় প্যাডিং, তো এটা প্যাডিং বেশ চকাম আছে। তো এটার বেশ কয়েকটা গ্রাফিক্স আসছে। এটা হচ্ছে প্রথম গ্রাফিক্স। এরপর হচ্ছে আমার কালো মনে কোনো সাদা দাগ নাই, এটা হচ্ছে গ্লোসি। এগুলো সবগুলো এখন offer প্রাইস হলো 3500 টাকা এবং সারা বাংলাদেশে আমরা হচ্ছে পরিবহন এবং কন্ডিশন চার্জ দিয়ে দিই, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা হচ্ছে লতা পাতা দেখলে আমরা হচ্ছে মনে করি যে হচ্ছে লেডিস, এটা লেডিস না, এটা হচ্ছে ইবিজি মডেল, বেশ চকাম একটা মডেল। তবে এটা আপুদের জন্যই বেস্ট, কারণ লতা পাতা তাই না, যতই বলি আমরা ছেলেদের ইয়েতে তাও আমরা নিই না। তবে চারুকলার স্টুডেন্টরা নিতে পারেন, কারণ তারা হচ্ছে আর্ট আর্টে খুবই পারদর্শী এবং তাদের একটু ওই ধরনের মেন্টালিটি, তো তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। একটা সাথে স্কুটি থাকবে, ভেসপা হেভি লাগবে, সাথে সাদা কি সাদা একটা ফতুয়া থাকবে, ধুতি থাকবে, আর এটা হচ্ছে এদিক দিয়ে সাইড ব্যাগ, হেভি লাগবে পুরো। তো এই যে আরো একটা গ্রাফিক্স, এটার প্রাইসও হচ্ছে 3500 টাকা, কিছুই না। এরপর আছে হচ্ছে এটা ক্রিসমাস কি জানি, মানে রেড কালার আমি দেখতেছি, তো আপনারা যেটা কালার দেখবেন সেটা দাও। এটার হচ্ছে স্টক খুবই সীমিত এই কালারটার, তো এটাও যাদের পছন্দ তারা নিয়ে নেবেন। এরপর হচ্ছে আমার কালো মনে কোনো সাদা দাগ নাই, যেটা হচ্ছে অনেকে ম্যাট লাভার তাদের জন্য এই দুটা গ্রাফিক্স, একটা হচ্ছে কালো ম্যাট এবং ভাইজার কোয়ালিটি বেশ চকাম, এটারও প্রাইস 3500। এরপর আরও একটা, এটা এবার নতুন গ্রাফিক্স আসছে, এটারও প্রাইস হচ্ছে 3500 টাকা, কিছুই না, এবং dot সার্টিফিকেশন। আর এগুলো কিন্তু প্যাডিং খুলে খুলে ওয়াশ করা যায়, ওয়াশেবল প্যাডিং। আর গ্লাসটাও বেশ চকাম, কিন্তু গ্লাস প্যাডিং এগুলো নির্ভর করে হচ্ছে আপনার উপর, যে আপনার ব্যবহার। যেমন আমরা এই ঘামলাম, যেমন আমি এখন একটু স্পেক করার জন্য চুল ইয়া করছি, যদিও আমার এন্টিনা খাড়া হইতেছে না, অন্য এন্টিনা ঠিকই খাড়া হয়। তো এটা হচ্ছে এটার নাম। তো এই যে পানি পড়ছে, এই অবস্থায় helmet টা পরলে কি হবে, এই মাথায় যে ময়লাটা আছে এটা এখানে পড়বে, দুর্গন্ধ হবে, তারপর ঘামলে দুর্গন্ধ হবে। এটার জন্য আপনাকে 2 দিন পর পর রোদ্রে দিবেন, তাহলে দেখবেন যে মানে প্যাডিংটা ভালো থাকবে। আরও ভালো হয় ব্যান্ডানা বা টুপি ইউজ করলে। তো আমার মতো গরিব হলে 2 দিন পর পর রোদে দিবেন। আর ভাইজর হচ্ছে ক্লিন রাখার উপায় হচ্ছে, ভাইজর আমরা রাত্রে যখন চালাই তখন পোকামাকড় বাড়ি খাবে 100%। তো সেক্ষেত্রে আমরা পানি ছেড়ে দিয়ে দিই একটা ডলা, সেটা না করে একটু শ্যাম্পু একটু পানি দিয়ে ইয়েটা ধুয়ে ফেলবেন। এরপর আছে যেটা, এটা হচ্ছে অ্যাপেক্স সিরিজের নতুন গ্রাফিক্স, এগুলোর প্রাইস হচ্ছে 6000 টাকা। এবং একটা helmet এ যা যা বৈশিষ্ট্য লাগে তা সবই আছে। যেমন হচ্ছে কি লাগে আমাদের হচ্ছে সার্টিফিকেশন, তো সার্টিফিকেশন এটা হচ্ছে dot ece দুইটা সার্টিফিকেশন আছে, আইএসআই আছে এবং বিএসটি অনুমোদিত আছে, মানে সব সার্টিফিকেশন সে লেভেল পাস। এরপর কি রাত্রে যদি চালাতে চাই সেই যে ক্ষেত্রে আমাদের ভিজিবিলিটি লাগবে, সেই ক্ষেত্রে রাত্রে দেখার জন্য সাদা ভাইজর, তো এখানে সাদা ভাইজর দেওয়াই আছে, ঠিক আছে। এরপর কি হয়, শীতের সময় কথা বললে ঘামে, সেটার জন্য এখানে অ্যান্টিফগ পেপারটা দেওয়া আছে। এরপর কি হয়, এরকম যে হচ্ছে মরুভূমি, মানে হচ্ছে বরফ পড়তেছে এই মরুভূমিতে, সেটাতে কি হয় আমাদের চোখে রোদ লাগে, সেটার জন্য হচ্ছে এই যে সানভাইজার দেওয়া আছে, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে 6000 টাকা এখন, কিন্তু রেগুলার প্রাইস 6800 টাকা, অর্থাৎ 800 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। এরপর হচ্ছে এই helmet টা, এটার প্রাইস হচ্ছে এবার নতুন আসছে, এটাতে হচ্ছে প্রাইস হলো 5000 টাকা। কালো আমাদের দুইটা আছে, এইটা মডেল লাইভে আমাদের এটা ভুল হয়েছিল যে এই মডেলটার দাম হচ্ছে 6800, এখান থেকে 800 টাকা ডিসকাউন্ট 6000 টাকা, আর এটা 5800, সেটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা। এটা এবং এটার মধ্যে পার্থক্য কি, তাই না? ও এই যেখানে চাপ দিলে এটা হচ্ছে লকটা, এই সিস্টেম, এই যে এবার ঠেললে আসবে না, আস্তে করে টিপ দিতে হবে, টিপ দিলে এটা খুলে আসবে, ঠিক আছে, টাটা। তো এটা 5000, এটা হচ্ছে 6000। 1000 তফাৎটা কোথায়? 1000 টাকার তফাৎ হলো এটার মধ্যে হচ্ছে এই যে সানভাইজারটা নাই, এটার মধ্যে সানভাইজার আছে আর এটার মধ্যে সানভাইজার নাই। এই যে ভেতরে যে ভাইজারটা আছে, এই যে এই ভাইজারটা এটাতে আছে, এটাতে নাই। এটাই হলো দামের তফাৎ। অনেকে কয় যে ভাই helmet এ এত দাম হয় কেন, অমুক হয় কত, তো এই যে প্যাডিং, তারপর হচ্ছে ভাইজার, এগুলোর উপরই রেটটা ডিপেন্ড করে। এরপর এটা হচ্ছে নতুন গ্রাফিক্স, এটা দুইটা গ্রাফিক্স আসছে, এগুলো 6800 টাকা করে, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 6000 টাকা, ঠিক আছে। এটা দুইটা গ্রাফিক্স আসছে, এই যে একটা গ্রাফিক্স এবং হচ্ছে এটা আরেকটা গ্রাফিক্স। আরেকটা জিনিস আমার বন্ধু বান্ধবরা বিশেষ করে আসি চায় যে কিরে রক্তের গ্রুপ আছে নাকি, রক্তের গ্রুপ স্টিকার আছে কিনা, তো একমাত্র এই এক্সরেই হচ্ছে রক্তের গ্রুপ হচ্ছে স্টিকারগুলো দেয়। তো এই যেখানে আপনার ব্লাডের ইয়াটা লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে রিফ্লেক্টিভ স্টিকার, যেটা আপনি helmet এর পিছনে লাগালে পিছন থেকে যদি কেউ হচ্ছে যে লাইট মারে তখন ওটা হচ্ছে রিফ্লেক্ট করবে। এবং লাস্ট যে গ্রাফিক্সটা আছে সেটা হলো এটা, এটারও প্রাইস হচ্ছে 6800, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 6000 টাকা, অর্থাৎ 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তো এগুলোই ছিল হচ্ছে axor-এর নতুন গ্রাফিক্স, এবং সাথে আরেকটা গ্রাফিক্স দেখায়, অনেক দেখাও না বিচিটা ঠান্ডা করতেছে কিভাবে সে, এই দিক থেকে। হ্যাঁ, এই যে আমাদের জিনি, সে বিচি ঠান্ডা করতেছে। হ্যাঁ জিনি, সবাইকে চকাম ভালোবাসা বলি দে। তো সবাইকে চকাম ভালোবাসা। আর এগুলোর স্টক খুবই সীমিত, যারা axor লাভার এবং যারা হচ্ছে হাফ ফেজের মধ্যে ভালো মান নিতে চান তারা axor এগুলো নিতে পারেন। এছাড়া হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এক্সিসের এই যে এগুলো কিন্তু কালো এবং ম্যাট আছে, এটার হচ্ছে প্রাইস হলো 3600 টাকা। তো একই কোম্পানি ইম্পোর্টার, ওই জন্য ওটার সাথে এটা মারি না, ঠিক আছে। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো, কারণ একমাত্র এই দোয়া করতে পয়সা লাগে না, খালি মন লাগে। তো আল্লাহ হাফেজ, আমার এক্স গার্লফ্রেন্ড।